তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না। আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা এদের দূরে, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন। আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম। উল্টা পাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ। এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা পত্রিকা না, এটা ভারতের এজেন্ট। আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা তো স্লিপ অফ টান হতেই পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে। আমি আসতে চাই না, হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসে। জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছি এখন। যার নামে উল্টা পাল্টা লিখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন, আর মনের খবর আপনি জানেন না। প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হাসপাতালে ছিল, আর ওইটা উলট পালট করে। আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে। আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আমার মা বাবা আজকে গরম দিচ্ছে, এই কি করো কি, কি বলবো তাদের বলেন? আমি কি ডেট নিতে চাই? ওই মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে। আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিচ্ছে, অথচ আমার ডেট খালি নেই, সারা দেশ জানে। হ্যাঁ ভাই, প্রতিদিন আমার মনে হয় এক দুইশো লোকের নাস্তা করানো লাগে, আমি পাগল হয়ে যাবো না? অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না। আমি আশা করছি আর যেন না আমার বাড়ি, আমি মাপ চাচ্ছি ভাই, আর কেউ গেলে কিছু নিয়ে যেন। আর ফল কাটার জন্য দুইজন লোক না, আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল। কিছু তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না। এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন, হযরতে হাওয়া আলাইহিস সালাম, তার চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, তাফসিরের ভেতরে পড়েছি, তারা বিশ্ব সুন্দরী ছিল, তাদেরকে বলা যায়। হযরতে জুলাইখা, ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না? তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না। কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে? আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে কে ফিসান নাকি নাম, rashmika, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, এদের যে চেহারা দেওয়া থাকে, কোথায় হযরতে হাওয়া আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা, ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না। এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন। হযরত হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন। আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম, তারা আগে নেই পরে নেই, উল্টাপাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ।
এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা পত্রিকা না, এটা ভারতের এজেন্ট। আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে? এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন, কারণ তত যত রকমের আগে নেই পরে নেই, মাঝখান থেকে একটা কথা জুড়িয়ে মানুষকে কালার করে এরা, মানুষের চরিত্র হনন করে। আর পৃথিবীতে সবচাইতে বড় গোনা এটা। কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল। আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা তো স্লিপ অফ টান হতেই পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে। কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরেও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন। ডাক্তার আমারে বলছে রাত দশটার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে। আমি আসতে চাই না, হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন। আর নিয়ে আসার পরে একটু স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন, আপনার লজ্জা নেই? জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছি এখন। আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি? আমার মনের খবর আল্লাহ জানে না। আরবিতে সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে। মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে। আমরা বাঁচি না, দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন। আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি। মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায়, খালি মানুষের দোষ ত্রুটি যারা অনুসন্ধান করে বেড়ায়, আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ, এতে জন্মের সমস্যা, সেগুলো যারও সন্তান। ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে, সে যার নামেই হোক, যার নামে উল্টাপাল্টা লিখবে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন, আর মনের খবর আপনি জানেন না। কথা বলেন না কেন? এই জন্য সাবধান হবেন, কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে। আমি হয়তো কিয়ামতে বেঁচে যাবো, আপনার ধরা খাবেন, আমার কি ক্ষতি হবে? কিছুই হবে না। দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে, এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই, আল্লাহর দুনিয়া ছোট নাকি? মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ, জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা। যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে, এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন, বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে। এগুলো ভারতের এজেন্ট, শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক। যারা মসজিদগুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাচ্ছে। আবার বলছে আজমির শরীফও নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল। ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম যেন, এ কি মানুষের ভেতরে পড়ে? এরে মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে, তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না। যা শুরু করেছে এদের এই এই মিডিয়াগুলো। নুন আল কলামি ওয়া ইয়াসতুরুন, আল্লাহ তাআলা বলে সাবধান, আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম। আপনি হয়তো থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না, কিন্তু এইটা থেকে যাবে।
আপনার এই মিথ্যা তথ্য তামাম দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন, তখন কে দেখবে আপনাকে? আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন না। যে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে? আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন? প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হাসপাতালে ছিল, আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে, আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা। এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু একটু হলেই আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না। এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না। আশা করছে আপনারা থামবেন, যদি না থামেন, আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস। বরদোয়া তো দিতে চায় না, মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে। তামাম দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল, কিছু পাঁচ আটা গোলাম ছিল, তাদের নাই জান্নাত ছিল, আর আমরা তো ছিলাম জাহান্নামে। আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে। আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম, হাওয়া আলাইহিস সালাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা, তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি। আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো। এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই এই দূরে ফ্যাশন, এই রশ্মিকা কি নাম ও ছাতা তো কোথায় বাড়ি আমি তাও জানি না, খালি পড়েছি এতটুকু। আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে, আর আমি তো ছোট মানুষ। এই জন্য আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায়, অন্তত এক এক জেলায় দুই তিনটা করে, এর বেশি তো পারার কথা না। চৌষট্টিটা জেলা, ছয়শো তিরিশটা থানা, আপনি টের পাচ্ছেন? প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে তো মাসে বছরে কয়টা মাহফিল হয়? না ছয় মাস হইল, তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয়, তো ছয়শো তিরিশটা থানা কোথায় যাওয়া যায়? আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে এই তাই করে বেড়ানকে যান। তা আমি কারে বোঝ দেবো? এখানে আসলে আপনাদেরও মন পায় না, হ্যাঁ হুজুর দেরি করে আসে। আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেতেন। আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমার মা বাবা আজকে গরম দিচ্ছে, এই কি করো কি, কি বলবো তাদের বলেন? আমি কি ডেট নিতে চাই? ওই মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে। আমি আবার বলছি, আপনার হাতে পায়ে ধরে আন্দাজে ভুল বুঝবেন না। আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। এই শেষে ষোলো একটা নাম্বার আছে, এটা এক হিন্দুর নাম্বার, নয়ন দাস। এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিচ্ছে, অথচ আমার ডেট খালি নেই, সারা দেশ জানে। এই কিছু মানুষ অজ্ঞ, আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে, পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন। আসবো মানে? আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম, আর আপনি দিয়েছেন সিলেটে, আমি যাবো কি করে? আর আপনার মাহফিল আমি জানিই না। এই জন্য আমি আবার আহ্বান করছি, এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ, ওরে পিটিয়ে মেরে ফেলবেন, এতে যা হয় আমি দেখব।
এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মুসিবতের শেষ নেই, মানুষও ধোকা খাচ্ছে। এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত, আমারে যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে, আর সত্তর, এই দুইটা, এটা রবি নাম্বার শেষের ষোলো একটা, শেষের সত্তর একটা। এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটারে খুব পারদর্শী, বিভিন্ন জায়গায় আমার ছবি এখানে পেছনে লাগিয়ে বলছে মুখ নড়াচ্ছে। এত চালাকের আর এত এত এক্সপার্ট, কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন, না কেউ পারছে না। তো এখন আমি কি করব? কালকেও মাহফিলে এই চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষকে, সেখানে বলে দেড় দুই লাখ মানুষ, বলছে হুজুর দাওয়াত নিয়ে আসে না, অথচ আমি জানিই না। ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে, এই ময়মনসিংহ সেদিন ধোকা খেয়েছে, সিরাজগঞ্জ গোল চত্বরে ধোকা খেয়েছে, কিচ্ছু জানি না। এরা আন্দাজে মানুষ জমা করছে, আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায়। আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে। তাছাড়া ও হিন্দু মানুষ। প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায়, উনি মোবাইল চেক করে এই নাম্বারটা, ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে, বলছে এটা নয়ন দাস বলে একজন, ওর বাড়ি হচ্ছে কুমিল্লা। তো ধরা যাচ্ছে না, কি করব আমি? কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, একটা টাকা না, চার আনা পয়সাও দেবেন না। আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না, কাউকে টাকা দেবেন না, সে যেই হোক। আমি আবার বলছি, যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও, এই যে কথা বলেন না, বলবেন ধোকা। দরকার হয় বাড়ি যেয়ে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন, কাউকে টাকা দেবেন না। আমি আবার বলছি, কাউকে টাকা দেবেন না। আজকেও দুইজন ধোকা খেয়েছে, বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে, অথচ আমি কিচ্ছু জানি না। আমার যে কি রাগ ওর ওপরে, সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি, আমরা জবাই করে ফের জেলে যাব। ও যা ক্ষতি করছে আমার একা না, আপনাদেরও। আর যে কত টাকা নিয়েছে, পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে, ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন, আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো, এক লাখ টাকা দেবো। আর আমি ধরতে পারলে তো সরাসরি তিনবার জবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো। জান আমার কপালে যা আছে হবে। শেষ হলো রবি নাম্বার জিরো ওয়ান এইট, এরপরে কত কত আছে শেষে ষোলো, তারপরে জিরো ওয়ান এইট কত কত আছে মাঝখানে শেষে সত্তর। এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে। আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই, আমার আর জ্বালাতন করেন না। কারণ প্রতিদিন আট দশ গ্রুপ আমার বাড়ি যায়, এমনি আমি গরিব মানুষ, আমার বাবারে জ্বালায়, আমার মারে জ্বালায়, আমার বউরে জ্বালায়, আমার শ্বশুরের হাত চেপে চেপে ধরে, এই দেখেন পোস্টার করেছি, অথচ আমরা কিচ্ছু জানি না। এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ, বলেন তো ছয়শো তিরিশটা থানা, অন্তত ছয়শো থানা থেকে যদি মানুষ যায় তো একটা মানুষ মারে, আর নাস্তা আমি কোথায় পাবো? হ্যাঁ ভাই, প্রতিদিন আমার মনে হয় এক দুইশো লোকের নাস্তা করানো লাগে, আমি পাগল হয়ে যাবো না? অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না।
কোথায় আসছে সেই কক্সবাজার থেকে, সে ময়মনসিংহ থেকে কুষ্টিয়ায় সকালবেলা যেয়ে বসে আছে। আমি আশা করছি আর যেন না আমার বাড়ি, আমি মাপ চাচ্ছি ভাই, আর কেউ গেলে কিছু নিয়ে যেন, একেবারে খালি হাতে চলে যান। আপনারও তো লজ্জা শরম থাকা দরকার যে হুজুর এত ফল পাবে কোথায়? আর ফল কাটার জন্য দুইজন লোক না, আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল, বলছে তুমি এসব বাদ দাও। কেউ যেন এরকম ধোকা খাবেন না। ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে। আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দাও, আমিন। এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আজকে জোর করে ওনার নাটোরে এই যে বনপাড়া বড়াই গ্রাম এখন এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে। আবার সিরাজগঞ্জের এই যে এই বেলকুচিতে আসা লাগবে রাত নয়টায়। বলেন আমি কি মেশিন কি? আর আপনারা যে দূর থেকে আন্দাজে ধারণা করেন না ওনার টাকা লাগে কথা, আপনি কয় টাকা দেন? হুম, আপনি যে টাকা দেন, এই যে আজকেও আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগলো, দেড় লাখ। ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে, ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে। তা টাকা কি করবো না? একটা মাদ্রাসা বানানোর ই করছিলাম তিন কোটি টাকা লাগবে, টাকা নেই। এই জন্য আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালিগালাজ করেন যে দুনিয়াদার হুজুর, আপনি আমার মনের খবর জানেন, আমি দুনিয়াদার কি আখেরাতদার? আপনি নিজের হিসাব করেন ভাই। আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও। হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে, আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছি যে এদের পেছনে লাগো। এখন তো আর কেউ নেই কথা বলার মতো, দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয়। এটা ভারতের একটা চক্রান্ত।